সাধুর বেশে গৃহবধূ সোনার গহনা লুট। ফারাক্কা ব্যারেজের সরকারি আবাসনের 9 নম্বর ব্লকের বাসিন্দা গৃহবধূ সোনার গহনা লুট করে নিয়ে পালালো দুই দুষ্কৃতী। তারা এসেছিল সাধুর ছদ্মবেশে। বুধবার সকাল আনুমানিক 11টা নাগাদ দুজন ব্যক্তি সাধুর ছদ্মবেশে ওই সরকারি আবাসনে প্রবেশ করে। বাড়িতে প্রবেশ করেই প্রথমে ভিক্ষে চায়, তারপর তার স্বামীর পেশাগত বিষয়ে বিভিন্ন কথা বলতে থাকে। তারপর একজন জলপান করতে চায়। এরপর অপর এক ব্যক্তি জাদু খেলা দেখাবে বলে গৃহবধূর কাছ থেকে কিছু টাকা চান। প্রথমে গৃহবধূ রাজি হননি। বারংবার তারা বলতে থাকলে তাদের কথার ফাঁদে পড়ে। 160 টাকা তাদের হাতে তুলে দিলে সেই টাকা দ্বিগুণ করে দেখায়। এরপর ওই অজ্ঞাত সাধু বেশি ব্যক্তিরা পুনরায় গৃহবধূকে সোনাদানা কিছু থাকলে নিয়ে আসতে বলে। তখন ওই গৃহবধূ তাদের কথার ফাঁদে পড়ে ও মন্ত্রমুগ্ধ হয়ে ঘরে থাকা সোনার অলংকার বা গহনা তাদের হাতে তুলে দেয়। সমস্ত সোনার গহনা মিলিয়ে প্রায় 3 ভরি অলংকার তাদের হাতে তুলে দেয় ওই গৃহবধূ। এরপর একটি শাড়ির মধ্যে সমস্ত সোনার অলংকারগুলি রেখে শাড়িটি বেঁধে দিয়ে তার লোকালের মধ্যে রেখে দেওয়ার কথা বলে। রেখে দেওয়ার পর অর্থাৎ বৃহস্পতিবার বিকেল 5টায় তাকে ওই বাঁধা শাড়িটি খুলে দেখতে বলে এবং ওই কোথাও ওই গৃহবধূকে বলা হয় শাড়িটি খোলার আগে কাউকে যেন কোনো কিছু না জানানো হয়। তাদের কথা মতো পরের দিন বিকেল 5টায় গৃহবধূ শাড়িটি খুলে দেখতে গেলে সেই শাড়ির মধ্যে কোনো রকম অলংকার ছিল না। পাওয়া যায় কিছু রুদ্রাক্ষ, তাবিজ ও ঠাকুরের মূর্তি। এরকম দেখার পর গৃহবধূ কার্যত একেবারে ভেঙে পড়ে। ঘরের কান্নাকাটি করতে লাগলে বাড়ির লোকজন তাকে জিজ্ঞাসাবাদ করে কী কারণে সে কান্নাকাটি করছে। তারপর ওই গৃহবধূ সমস্ত বিষয়টি পরিবারকে জানায়। বিষয়টি জানাজানি হতেই ওই বৃহস্পতিবার বিকেলে ফারাক্কা থানায় দ্বারস্থ হন ওই গৃহবধূ সহ তার পরিবারের লোকজন। অলংকার ফেরত পাওয়ার আশায় ইতিমধ্যেই ফারাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই গৃহবধূ। পুরো ঘটনাটি তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ প্রশাসন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
17 তারিখে সকাল 11টা, 10:30, 11টা নাগাদ। দিয়ে তখন এসে ভিক্ষা চাই, দিয়ে 10 টাকা দেয় আমার ননদ।
হুম, তারপরে?
দিয়ে 10 টাকা দেওয়ার পর তারপরেও ওরা দাঁড়িয়ে থাকে। আমাকে বলে যে তোমার স্বামী হলো কোনো কাজ করে, কাজ করে কিন্তু হলো কোনো কিছু মানে রাখতে পারে না, টাকা পয়সা, তোমার এরকম দুঃখ কষ্ট এরকম তোমার সব কিছু বদলে যাবে। তাই বললো তোমার স্বামী এক বছর ফিরতে ফিরতেই চাকরি পাবে, ভালো বিজনেস, টাকা পয়সা, ঘর বাড়ি সব হয়ে যাবে তোমার। দিয়ে জল খাওয়ার নাম করে আসলো, এসে বসলো, একজন ভেতরে চেয়ারে বসলো, একজন বাইরে বসলো। দিয়ে তারপর একটা ফুল নিয়ে আমার হাতে দিল, দিয়ে কাগজ নিয়ে আসতে বললো, কাগজটা নিলাম। কাগজের মধ্যে হাতে ধরিয়ে আমাকে এরকম করে ধরালো, ধরিয়ে বলছে এবার খুলে দেখো। খুলে দেখলাম, দেখছি একটা পাথর হয়ে গেল। দিয়ে না, ফুলটা, ফুলটা।
কাগজটা? ফুলটা।
তারপর আবার আর একবার ফু দিয়ে কি কি মন্ত্র বললো, বলে পাথরটা আবার ফের শিবলঙ্গ হয়ে গেল।
দিয়ে শিবলঙ্গ হওয়ার পর আমাকে বলছে 500 টাকা থাকলে নিয়ে আসো। দিয়ে আমি 500 টাকা বললাম, আমার কাছে তো নেই 500 টাকা। দিয়ে বললো যা আছে সেটাই নিয়ে আসো। দিয়ে নিয়ে আসলাম, আমার কাছে 160 টাকা মতন ছিল।
ওটা কোথার থেকে আনলে?
আলমারি থেকেই নিয়ে আসলাম।
মানে এখান থেকে ছেড়ে ঘরে গেছিলে?
আপনাদেরই কাপড়।
হ্যাঁ, দিয়ে আমার সামনেই কাপড়ের মধ্যে বাঁধলো এইটাকে, সোনাগুলোকে বাঁধলো।
সোনাগুলোকে? আচ্ছা।
দিয়ে বাঁধার পর আমাকে অনেকটা গিট মেরে মেরে পুরো কাপড়টাকে গিট মেরে দিয়েছিল। দিয়ে বেঁধে তারপর আমাকে বললো কি।
হাউসনগর ব্রিজের কাছে সর্ববৃহৎ এক্সক্লুসিভ টাইলস মার্বেলের যাবতীয় হার্ডওয়্যার সামগ্রী, স্যানিটারি সামগ্রী ও ওয়াটার ট্যাঙ্কের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
SR enterprise.
Himtex and Himgiri water ট্যাঙ্কের ডিস্ট্রিবিউটর। এছাড়াও SWR, UPVC, CPVC, casing pipe, submersible pump, bathroom fittings, bath PVC door, তাছাড়াও যাবতীয় স্যানিটারি প্রোডাক্টের বিপুল সম্ভারে SR enterprise.
SR এন্টারপ্রাইজে আরও থাকছে Blackstone, geyser, Jaquar bath fittings সহ রয়েছে অত্যাধুনিক ডিজাইনের নামিদামি কোম্পানির টাইলস, মার্বেল, গ্রানাইট এবং স্যানিটারি সামগ্রী।
কিচেন ও বাথরুম ফিটিংস, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান, বেসিন, কোমোড সহ যাবতীয় স্যানিটারি ও ঘর সাজানোর সামগ্রী।
এসআর এন্টারপ্রাইজে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফ্লোর টাইলস, ওয়াল টাইলস।
নামকরা খাদানের মার্বেল, গ্রানাইট আপনার কিচেন ও বাথরুমকে অত্যাধুনিক লুকস দিতে রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির যাবতীয় স্যানিটারি সামগ্রী।
হিমটেক্স অ্যান্ড হিমগিরি ওয়াটার ট্যাঙ্কের distributor SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে আলহাজ আলী হোসেন, হাউসনগর ব্রিজ।